সূরা মুখে আল্লাহ, আলহামদু সূরা মুখে আল্লাহ রব্বে আলামিন খোদার কুদরতে যায় বলেহারি শোনো ভাই মমিন, খোদার কুদরতে যায় বলেহারি শোনো ভাই মমিন। আলহামদু সূরা মুখে আল্লাহ রব্বে আলামিন খোদার কুদরতে যায় বলেহারি শোনো ভাই মমিন। কেউ বা শুয়ে ছপ্পর খাটে, কেউ বা শুয়ে ছেঁড়া চটে, কেউ বা শুয়ে ছপ্পর খাটে, কেউ বা শুয়ে ছেঁড়া চটে, কেউ বা রে ধুলাতে পড়ে, কেউ বা রে ধুলাতে পড়ে কাটায় সারা দিন খোদার কুদরতে যায় বলেহারি শোনো ভাই মমিন। আলহামদু সূরা মুখে আল্লাহ রব্বে আলামিন খোদার কুদরতে যায় বলেহারি শোনো ভাই মমিন। কেউ বা খেচে দুগ্ধ রে ছানা, কারো ঘরে শাক সিজে না, কেউ বা খেচে দুগ্ধ ছানা, কারো ভাগ্যে নুন জোটে না, কেউ বারে করিছে ঋণা, কেউ বারে করিছে ঋণা, কেউ বা দিছে ঋণ খোদার কুদরতে যায় বলেহারি শোনো ভাই মমিন, খোদার কুদরতে যায় বলেহারি শোনো ভাই মমিন। আলহামদু সূরা মুখে আল্লাহ, আলহামদু সূরা মুখে আল্লাহ রব্বে আলামিন খোদার কুদরতে যায় বলেহারি শোনো ভাই মমিন, খোদার কুদরতে যায় বলেহারি শোনো ভাই মমিন।